আমাদের যেভাবে বিয়ে হয়েছে এই ঘটনা যদি কেউ শুনে, কোনো বেড়ায় ঘরে বউ থেকে আরেক বেড়ার বউর লগে কোনোদিন টাঙ্কি মারবো না।
কোন কি?
হ,
তা ঘটনাটা কি এমন?
ঘটনা বলতে আমারও সংসার আছিল, উনারও সংসার আছে, তো বেড়া তো লুচ্চা।
আচ্ছা, আপনার আপনার কি হয়, জামাই না?
হ্যাঁ, আমি এখন বর্তমান আমার স্বামী এখন লুচ্চা কইছি, মানে অতীতের কথা বললাম।
জামাইরে লুচ্চা কইলেন? মানে অতীতে অতীতে লুচ্চা ছিল।
আসলে কি জানেন,
হ্যাঁ,
হ্যাঁ বিয়ে করে আমি ওনার দেড় মন মুরগির গু খাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন আমার নুচ্চা কইছে, আমি যদি নুচ্চা হই তাহলে সেও কিন্তু নুচ্চা, কারণ আমি যদি তার একটা চোখ টিপিস মারি সেও কিন্তু আমার দিকে তাকাইছিল, তাই না?
আচ্ছা আচ্ছা, ঘটনা আমি শুরু থেকে এর কাছে শুনি। আপনার নাম কি?
আমার নাম সাজু খান।
আপনার নাম কি?
আমার নাম মায়াবতী।
মায়াবুরি মানে?
মায়াবতী
আচ্ছা, my mistake, Mayawati.
বতী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, স্লিপ ও টাং পিছলে গেছে।
হ্যাঁ
এখন বিষয়, আচ্ছা এখন বিষয় হচ্ছে হলো, প্রথমে ক্লেম দিলেন আপনার স্বামীর প্রতি,
না সমস্যা নেই, বলেন।
হ্যাঁ,
মানে ঘটনা শুরু থেকে বলেন আমাদের একটু।
ঘটনা শুরু বলতে আমি তো আমার সংসারে ছিলাম,
মানে আপনার আগে সংসার ছিল?
আগের সংসারে। হ্যাঁ, তখন মনে করেন আমি বাহিরে কাজ করতাম, সন্তান বাচ্চা কাচ্চা আছে, একটা বাচ্চা মেয়ে।
আচ্ছা, সন্তান ছিল? আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা,
তো বাহিরে কাজ করতাম, ও বাহিরে কাজ করতো।
হুম
কাজ করার পরে রাস্তায় সব সময় মানে যাতায়াত যাতায়াত, মানে যে অফিসে কাজ করতাম সেই গেটের সামনে সবসময় দাঁড়ায় থাকতো, আমার ডিস্টার্ব করতো।
হুম, কি কইতে?
বলতো যে ভাবি আপনার অনেক ভাল লাগে, আপনার বডি ফিগার যে সুন্দর, মানে এগুলা দেখে আমি আর থাকতে পারি না, ভাবি চলেন না একটু সময় কাটাই সময় কাটাই, এরম ডিস্টার্ব করতো।
আচ্ছা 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 আচ্ছা
আমি মানে কিছু বলতাম না, শুই নাই না শোনার ভাঙ করে বাসায় চলে আসতাম।
আচ্ছা,
তো হঠাৎ করে মনে করেন যে উনি একদম কাছে গেছে, কাছে যে আমার গায়ে হাত দিছে, মানে ওই কয়েকদিন পরে, ডিস্টার্ব করার কয়েকদিন পরে,
হুম, মানে কবে এটা? মানে এটা কি সবার সামনে না আড়ালে আড়ালে কোথাও লয়ে গেছিল, কি আবাসিক হোটেলে গেছিল?
আড়ালে আড়ালে। না, আবাসিক হোটেলে কেন যাবো আবার?
তাহলে গায়ে হাত দিল।
আবাসিক হোটেলে গেলে তো তখন আমারও সহমত ছিল যে তার সাথে সম্পর্ক করার, আসলে তো আমার কোনো মত ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
পরে হঠাৎ করে ওই রাস্তার মধ্যে এরকম গায়ে হাত দিছে বা আমার উনাদুরে টান দিছিল, পরে আমার হাজব্যান্ড ওটা দেখে ফেলাইছে।
হুম, আচ্ছা
দেখে ফেলানোর পরে মনে করেন এই যে সন্দেহের তালিকায় আমার হাজব্যান্ড আমার ডিভোর্স, আমি বইলা নয়,
আচ্ছা আমি একটু কথা বলতে পারি ভাই?
আচ্ছা, ওনারা শেষ হোক, একজন একটা শুনি।
হ্যাঁ।
বলেন।
হ্যাঁ,
পরে আমার হাজব্যান্ড দেখলো, দেখার পরে সন্দেহ তালিকায় আমার ডিভোর্স দিয়ে দিল। তো ডিভোর্স দেওয়ার পরে মনে করেন আমি মনের ভিতরে প্রতিজ্ঞা নিছি যে যার কারণে আমার আজকে সংসার ভাঙলো তার কাছে আমি দ্বিতীয়বার যে বিয়ে করব।
আচ্ছা,
তারপরে মনে করেন ওনার সাথে আমি জোর করে বিয়ে করছি।
সেই ঘটনা তো তাইলে তাইলে এখন বিষয় হচ্ছে এই যে আপনার কি বউ আছে? হ্যাঁ, বিয়ে আছিল না?
হ্যাঁ বউ আছে। হ্যাঁ
তাহলে বউ থাকতে কি লিগে আপনি আরেকটা মাইয়ার ওই লেজ ধরে টান দিতেন?
আসলে ঘটনা আসল সত্যতা আপনি কথার মাধ্যমে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে অফিসে চাকরি করতো এটাতে আমিও চাকরি করতাম।
আচ্ছা, হ্যাঁ বলেন। আচ্ছা
তো ওই যখন ছুটি হয় তখনও যাওয়ার সময় দেখা হয়, এ মনে করে এর লগে দাঁড়িয়ে রয়েছি। আসার সময়ও দেখা হয়, এ মনে করে এর লগে দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা আচ্ছা
রাস্তাতে যাইতে একদিন ধাক্কা লাগছে আর জামাই দেখে ফেলছে, এটা কি আমার দোষ?
হ্যাঁ, আচ্ছা
পরে একদিন আমি হ্যার যে রুমে থাকে তার পাশাপাশি রুমে আমি ভাড়া থাকি, এদিক দিয়ে যাইতেছি, আমার ডাক দিছে, আমি এর কাছে যাওয়ার লগে লগে আমার জোরে ধরছে, জোরে ধরছে।
হ্যাঁ। আচ্ছা
তখন মনে করেন যে এক এক ধরনের জোর জুলুম করে আমার মনে করেন যে এক ধরনের হুম
আচ্ছা, আপনার বউ কইছিল তাইলে? আপনার বউ কইছিল?
হ্যাঁ, বউ মনে হয় বাপের বাড়ি ছিল না
না সে তো
আপনি আপনার পাশা আপনার রুমের লগে হ্যাঁ রুম, আপনার কথায় প্যাঁচ খেয়ে দিতেছেন গা। আপনার রুমের পাশে হ্যাঁ রুম থাকলে আপনার বউ কইছিল, একটা মেয়ে মানুষ আপনার জড়ায় ধরলে আপনার বউ সেখানে উপস্থিত হয় নাই?
না কেন হবে, সে তো ডিউটিতে।
মানে আপনার জামাই দুজনেই কাম করতেন, এই ফাঁকে আরেক মাইয়ার লগে ডেটিং মারছেন।
হ্যাঁ ডিউটি করতাম। না ভাই, আসলে তো সত্যতা এইটা না, আমি রাস্তাতে যাইতেই পারি, একজনের সঙ্গে দেখা হইতেই পারি, একই ফ্যাক্টরিতে, যেহেতু একই ফ্যাক্টরিতে কাজ করি।
হ্যাঁ। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার কি আগের বউ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, এই বউ আছে,
এই বউ আছে। আচ্ছা, তাহলে দুজন লোক সংসার করতেছেন।
করতেছি।
কে বেশি আপনার ভালো ভালোবাসে?
এখন ভালোবাসা হে দিচ্ছে বেশি, কারণে সবসময় পাশে থাকতেছি, ভালোবাসতেছি, সে বাসতেছে।
আচ্ছা, যেহেতু হ্যাঁ সংসার একটা ভাঙ্গে আইছে,
হ্যাঁ তাকে তার মনে আর দুঃখ দিচ্ছি না।
দিচ্ছেন না, তাহলে আর কি কোনো চিন্তা ভাবনা আছে অন্য কোনো মেয়ের ওই চোখে চোখে চোখ পড়লে দেখবেন?
না না না, আমার তো আগে থেকে এটা ছিল না, এখনো নাই।
ও, মানে ওই একবার করছেন আর করবেন না?
কিন্তু আসলে এটা না, এটা হয়ে গেছে, নিয়তে লেখা ছিল তাই হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে যে এরকম হবে এটা আমি কখনোই চাই না। আর এটা তো
মানে ভবিষ্যৎ নিয়ত তো এমন আছে, নিয়তে আরো থাকতে পারে, ওই তাহলে গ্রহণ করবেন না?
নিয়তে থাইকা গেলে এটা যে যত বড়ই মন থেকে বলুক এটা করবো না, তারপরে হয়ে যায়। কারণ যার যেখানে নাকি ওই কপালে থাকে বা রেজেকে থাকে, সে দৌড়ে বা হাঁটে ওখানে যেতে হয় তাকে।
আচ্ছা, তার মানে আপনার রিজিকে থাকলে আপনি আরো করবেন, পাইছি আপনার কথা থেকে এটা। এখন আফা, আপনিও তো ওই যে এরকম ফাঁকে ফুঁকে যে অন্য আরেকজন তাকায়,
কি? জীবনেও না। একটা ছাইরা আইছি আর একটা ধরছি, আর এটা ছাইরা যামু আমি কি তাহলে কি ব্যবসা শুরু করে নিছি বিয়ে করার?
হ্যাঁ, এখন ওই যে হ্যাঁ, তাহলে
কোনোদিনও না। আর ওই যে কইতাছে যে বিয়ে করবে, ও বিয়ে করলে রাস্তা আছে, ও বড় বউ থয়ে আমার লগে টাঙ্কি মারছে,
না আসলে এইটা বলি নাই, কিন্তু এ কিন্তু আসলে আমি একজন <laughs> আমি কিন্তু মূলত একজন হ্যান্ডসাম
একবারে সেই চালামু। হ্যাঁ,
হ্যাঁ ইয়াং, হ্যাঁ,
বা ইয়াং বা একজন টাইগার পুরুষ, তো এই এটার যে একটা পাওয়ার বা একটা ভালোবাসা আলাদা। হ্যাঁ এটা
মানে আপনি, আচ্ছা তাহলে তার মানে আপনি বলতেছেন আপনি টাইগার পুরুষ, আপনি গর্জন দেন,
আমি কি কম দেই ভালোবাসা? হুম,
মানে না খাটেই দেই, সেইটা ভালোবাসাটা উনি ভুলতে পারে না, এ কারণে উনি কোথাও যাওয়ার সম্ভাবনা নাই।
এটা কি মাঠে না খাটে? আচ্ছা ঠিক আছে, আপনাকে সংসারটা আমি চাই ঠিক থাকুক, কিন্তু দেখা মনে হয় না টিকবো। ভালো থাকেন আপনারা। হ্যাঁ?
না ভাই ঠিক দোয়া করেন, দোয়া করেন না।
সেই চালামু আমার তুই আরেক জায়গায় গেলে পরে।